কবর খোলা হলো কবরের পাশে একজন লাইট নিয়ে দাঁড়ায় আছে টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আত্লা হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ করে তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বেয়াদবি না হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি লাশ ধরে কবরে সয়াই দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ নিজ হাতে কবরে শোয়াই দিলেন বহন করে ছিলেন তালা হলেন আবু বকর ওমর রদিয়াল্লাহত আলা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়ে ছিলেন তিনি হজরত বেনা কবরের ভিতরে আবদুল্লাহকে শুয়ে নিন তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলামিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সে গান উপস্থিত ছিলেন তিনি কেঁদে উঠে বললেন হ্যাঁ আজ যদি আব্দুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইতো ভাগ্য ভালো হয়ে যেত অশ্লীরত ইসলামীর জন্য নবীকার বিশ্বাস না চেহারা তার কথাবার্তা তার ব্যবহার পাগল হয়ে যায় মানুষ এমন কোন মানুষ নাই যে একবার তাকাবে আর চোখ ফিরাইতে পারবে চোখে পলক দিত না মানুষেরা পলক দিলে পরে ওই সময়টুকু টুকুন দেখতে পারবে না এই জন্য চোখ খোলা রাখতো তাকে দেখার জন্য আব্দুল রোজা রসুলের হিজরতের পর চাচার কাছে তিনি ছিলেন গরিব মানুষ গিয়ে বলছে চাচা মোহাম্মদ সাল্লাম যে আখেরি জামানার পেগাম্বার আপনি কি বিশ্বাস করেন কই যে মনে হয় হইতেও পারে আচ্ছা তাহলে আপনি কি ইমান আনবেন কয় না ইমান আনবো না আব্দুল্লাহ বলছে চাচা জি আমি আপনার অপেক্ষায় ছিলাম আমি মনে করেছি আপনি ইমান আনবেন তারপরে আমি আপনার সাথে ইমান আনবো কিন্তু আমি তো আর ধৈর্য রাখতে পারছি না আমি যখন জানতে পারলাম আপনি ইমান আনবেন না আমি আপনাকে শোনাইয়া তৌহিদের কালেমার সাক্ষী দিতেছি আল্লাহরে রসুল বলছে আব্দুল তুমি জানো এর পরিণতি কি করে না জানিনা এর পরিণতি হচ্ছে তোমার বাড়ি ঘর উঠ ছাগল ভেড়া দুঙ্গা যা আছে সব আমার দাও এগুলিকে ছেড়ে দিতে হবে তিনি বললেন ছেড়ে দিলাম সব ছেড়ে দিলাম তোমার ঘর এটাও বাদ দিলাম তোমার পরনে যে লুঙ্গি গায়ে যে কাপড় এটা আমার দেওয়া এটাও বাদ দিতে হবে দিলাম বা কাপড় খুলে ফেলে দিবে জামাও খুলল লুঙ্গিও খুলে দিবে উলঙ্গ হয়ে সর্বহারা হয়ে মায়ের কাছে চলে গেছেন মা তার ভরা যুবক এই ছেলেকে উলঙ্গ দেখে দুই হাত দিয়ে চোখ ঠেসে ধরেছে বাবা তোমার এই দুরবস্থা কেন তিনি বললেন মা আমি রসুলের প্রতি আল্লাহর প্রতি মা এনেছি তাই আমার এই দুরবস্থা তুমি আমার কাছে কি চাও তিনি বললেন মা আমি আপনার কাছে শুধু একটা কাপড় চাই আমি মদিনায় যেতে চাই রসুলের কাছে মা বললো আমার কাছ তো কাপড় নেয় এবং গরিব মানুষ একটা সেরা কম্বল আছে এই সেরা কম্বলটা তিনি পরলে হাঁটু বের হয়ে থাকে পায়ে হেঁটে কখনো কোনো যানবাহনে করে কষ্ট করে দীর্ঘদিন হেঁটে খেয়ে না খেয়ে মসজিদ নবমীতে গিয়ে পৌঁছে গেছে নবীজি ঘরের থেকে বের হয়ে আব্দুল্লাহ কেভাবে দেখতে পেয়ে মাথার চুল উস্কুক হুস্কুক চোখ ক্ষুধার যন্ত্রণায় ভিতরে চলে গেছে তিনি প্রশ্ন করলেন তুমি কে তিনি বললেন আমার নাম আব্দুল উজ্জা তোমার এই অবস্থা কেন তিনি সব খুলে বললেন নবীজি বললেন তোমার নাম আব্দুল উজ্জা নয় আমি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ আসাবে সোফাকে ডেকে বললেন এই আব্দুল্লাহকে কোরআন শরীফ শেখাও তিনি কোরআন শরীফ শিখতেন কোরআন শরীফ তেলাওয়াত করতে গিয়ে উচ্চ শরীফ তেলাওয়াত করতেন আব্দুল আবদুল্লাহ তেলাওয়াতের জ্বালায় এত জোরে তেলাওয়াত করে ঘুমাইতে না বিশ্রাম করতে পারি না নবীজি বললেন তোমরা আব্দুল্লাহকে তেলাওয়াত করতে দাও যত খুশি জোরে তেলাওয়াত করু তার কারণ হল তার ইমানটা এত চড়া দামে ইমান এনেছে পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই ইত্যমসরে তাবুকের যুদ্ধের দামাভাবে বেজে উঠেছে সাথে রসুল্লার যুদ্ধ হবে আল্লাহ নবী সাহবাইক্রামদেরকে একত্রিত করে যুদ্ধের প্রস্তুতি নিলেন সমস্ত লোকেরা টাকা পয়সা দিল মহিলারা দিলেন সবগুলি নিয়ে হাজার সৈন্য নিয়ে রওনা করেছেন তাবুকের দিকে আর দুই লক্ষ সৈন্য আসছেন রোমানদের কিছু কিছুদূর যাওয়ার পরে হজরত আবদুল্লাহ নবীজির সামনে এসে দাঁড়ালেন বললেন আল্লাহ সবাই কিরাম পুরুষ আর নারীরা যা তাদের কাছে ছিল সব খুলে খুলে আপনাকে দিয়ে দান করেছে যেহাদের জন্য আমার কাছে কিছুই নাই আমি তো কিছু দিতে পারলাম না হেরাসুল আমি আপনার কাছে দোয়া চাই আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন এই জাহাদের ময়দানে আমার জীবনটা দিয়া যেন ইসলামকে সাহায্য করতে পারি নমিতি বললেন একটা গাছের বাকল নিয়ে আসো আবদুল্লাহ গাছের বাকুল নিয়ে আসলে আল্লাহ নবী বাকুলটা হাজরাতে আবদুল্লাহ হাতে বেঁধে দিয়ে বললেন আয় আল্লাহ আমি আব্দুল্লাহ রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম হাজরাতে আবদুল্লাহ কেঁদে উঠলেন বললেন ইয়া রাসূলুল্লাহ আমার আশা ছিল জিহাদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে যাব আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন আল্লাহ নবী বলেন আব্দুল্লাহ কোন চিন্তা করো না এখন যদি তোমার জ্বরেও মৃত্যু হয় ঘরের মধ্যে বসে আল্লাহ তোমাকে সাদাতের দরজা দিবে তমুকের প্রান্তরের সাবাইক্রাম উপস্থিত হলেন রোমান দুই লক্ষ সৈন্যরা আল্লাহ নবী নিজে এসেছেন শুনে ভয়তে পালিয়ে গেল বিনা যুদ্ধে জায়গা দখল হয়ে গেল নবীজি সেখানে বিশ দিন অপেক্ষা করলেন চতুর্দিকে দিনের দাওয়াত ছড়াতে লাগলেন একদিন নবীর গেল আল্লাহর নবী ওই যে যার হাতে আপনি বাকল করিয়ে দিয়েছিলেন ওই আবদুল্লাহকে রাতে কয়েকদিন জ্বর ভোগার পরে তিনি এনতে কাল করেছেন নবীজি তাকে গোসল এবং কাপড়ের ব্যবস্থা করতে লাগলেন করতে বললেন এবং নিজে গিয়ে জানাজার ব্যবস্থা করবেন বললেন কবর খোড়া হলো কবরের পাশে একজন ছোট্ট একটা লাইট নিয়ে দাঁড়ায় আছেন টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আবদুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ বহন করে যারা আনতেছো তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন বিবাদ বিনা হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আব্দুল্লাহ লাশ ধরে কবরে শুয়ায় দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজ হাতে কবরে সময় দিলেন বহন করে জানেন ছিলেন তারা হলেন আবু আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরত বেলা কবরের ভিতরে আব্দুল্লাহকে শুয়ে দিন তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে

আজ যদি আবদুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইত ভাগ্য ভালো হয়ে যেত নবীজি বলছেন আয় আল্লাহ আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি তুমি আবদুল্লাহর প্রতি রাজি হয়ে যাও প্রিয় ভাই সব একজন সাহাবি রাসুলকে যে সম্মান দিয়েছে ভালোবাসা দিয়েছে সারা দুনিয়ার মানুষ এই ভালোবাসা একত্রিত হয়ে দিতে পারবে না সুতরাং ইয়ান সালাম আলাইকার মধ্যে মহব্বত না মহব্বত হল রসুলের দেওয়া আদর্শ বাস্তবায়িত করার মধ্যেই মহব্বত